দুই বাচ্চার মা, চার বাচ্চার মা সন্তান ফেলাইয়া আর একটা পুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক। এই কেমনে পারলি রে পাষাণী ডাইনি ছলনাময়ী, কেমনে পারলি? দুইটা বাচ্চা রেখে, চারটা বাচ্চা রেখে, সোনার সংসার রেখে কেমনে পারলি আর একটা পুরুষের হাত ধরে পালিয়ে যেতে? কথা কন। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। সারা রাত খালি লেখে, হ্যালো জান, খাইছো, ঘুমাইছো, কি কালারের থ্রি পিস পরছো, আপডেট। বাথরুমে গেলেও বলে যাওয়া লাগে, কথা কয় না গো। মেয়ে রাগ করে বলে, তোমার জ্বালায় কিন্তু আমি ভাত খাবো না। কয়, তুমি না খেলে আমিও খাবো না। নিজের মা খাইছে কিনা খবর নেয় না, বাবা খাইছে কিনা খবর নেয় না, বান্ধবী না খাইলে ওই হাইব্রিড যুবক মুখের খাবার তোলে না। আছে না না? ও দেখো বলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। এরকম ঘটনা ঘটতেছে না? দুই বাচ্চার মা, চার বাচ্চার মা সন্তান ফেলাইয়া আর একটা পুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক। এই কেমনে পারলি রে পাষাণী ডাইনি ছলনাময়ী, কেমনে পারলি? দুইটা বাচ্চা রেখে, চারটা বাচ্চা রেখে, সোনার সংসার রেখে কেমনে পারলি আর একটা পুরুষের হাত ধরে পালিয়ে যেতে? কথা কন। ছেলে বিয়ে করার লোভ দেখাইয়া পরে বাড়ির তালা মারে ভেঙে গেছে। দুই বাচ্চার মা এসে বাচ্চা টাচ্চা নিয়ে বলতেছে, কি ব্যাপার তোমার বাড়ি কই? জামালপুর। তো তুমি গাইবান্ধা? বলতেছে, আপনাদের এলাকার ছেলে বল্টু, ও আমারে ভালোবাসে, বিয়ে করবে বলেছে, আমি আগের স্বামীকে ডিভোর্স দিয়েছি, এখন দুইটা বাচ্চা নিয়ে আমি এখন ওর বাড়িতে আসছি, ও যদি বিয়ে করে ভালো, না করলে আমি আত্মহত্যা করে মরে যাব। তোর তো মরে যাওয়া উচিত, তোর তো মরাই উচিত, তুই এই মুখ কেমনে দেখাস?
কয় বিয়ের দাবিতে আমি আসছি। কেন? কয় বিবাহের প্রলোভন দেখাই একাধিকবার, ও তুমি কিচ্ছু বোঝো না। হ্যাঁ, হে যুবক, মনে করো না জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল। জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন, তিনি কে? 14ই ফেব্রুয়ারিতে কার পিছনে গোলাপ ফুল নিয়ে ঘুরেছো সেই ভিডিও আছে না নাই? ওই যে স্বপ্নপুরের পার্কে যা ফুল বাগানের ওই সাইডে কার হাত ধরে 2 ঘন্টা গল্প করলা, কে তোমারে বাদাম ছিলে খাওয়াইলো মনে আছে? কথা কয় না। ওই যে বাদাম ফাইটে ফাইটে তোমার মুখে তুলে দিল, মনে আছে সেদিনের কথা? ওই যে সয়ালা নৌকা চড়া কার সাথে বালাসী ঘাটে ঘোরাঘুরি করলা, সেই দিনের কথা কি তোমার মনে আছে রে যুবক? কথা কন্যাকে আপনারা ভাইয়েরা আমার, গোপনে প্রকাশ্যে যা করতেছেন আল্লাহ তাআলা সব লিপিবদ্ধ করে রাখতেছেন। ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে নেক আমল করো, ওইটাও তোমার আমল নামায় লিপিবদ্ধ করা হবে। তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে বদ আমল করো, ওইটাও তোমার আমল নামায় লিপিবদ্ধ করা হবে। দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে যা করতেছে, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত দুইজন লেখক ফেরেশতা 24টা ঘন্টা আপনার আমার জীবনের ডায়েরি লিখতেছে। বিদায় যুবক, সাবধান সাবধান, ঘরের দরজা লাগায়া মোবাইলে কি কি দেখতেছো? ওই জায়গায় আল্লাহর ফেরেশতা আছে না নাই? এ কথা কন নাকি আপনারা? মা বাবা যখন দরজায় নক করে, কে রে রুবেল, বাংলাদেশের যুদ্ধ হয়েছে 1971 সালে, বই পড়ার ভান করে। আবার যখন চলে আসে আবার আছে না নাই? মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন বেশি। আজকে যুব সমাজকে সবচাইতে নষ্ট করছে এই মোবাইল। এর পেছনে দায়ী হলো প্রত্যেকটা অভিভাবক। কথা কন, বিয়ের আগে কোনো ছেলে মেয়ের হাতে মোবাইল দেবেন না। কথা কন ঠিক না? আজকে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। নারী আজকে তার নিজের সম্মান নিজের হাতে নষ্ট করতেছে। কথা কন, বিয়ের আগেই সব শেষ। এত ভালোবাসা বেড়ে গেছে, 14ই ফেব্রুয়ারি পালন করবার যায়া, 31st night পালন করবার যায়া, এত প্রেম এত আবেগ বেড়ে যায়, কিছুদিন পর মহিলা বমি, ছেলে সিম টিম পরিবর্তন করছে, মেয়ে বাধ্য হয়ে ছেলের বাড়িতে আসছে। বিবাহের দাবিতে অনশন ধর্মঘাত শুরু করে দেয়। মানুষ কয়, কে মা তুমি কে? আমার চিনবেন না, আমার বাড়ি মাগুরা। তো তুমি বগুড়া?
তখন বলতেছে আপনাদের এলাকা মোখলেস কি করছে, আপনাদেরকে বলতে পারবো না, আমার এখন 3 মাস। এই হলো সমাজের অবস্থা। বাজার হাসতেছে, টেলিভিশনে নিউজ দেখেন না? হ্যাঁ, যেই মেয়ে বলতেছে আমার পেটে একটা অবৈধ বাচ্চা, এটা বলে একটা ছেলের বাড়িতে এসে বিবাহের দাবিতে বসতেছে। বলেন তো এর চাইতে বেহায়া, নির্লজ্জ, অসভ্য নারী এই দুনিয়া তার কে হতে পারে? এই মহিলা কেমনে পারে? বিয়ের আগে কেমনে পারলি নিজের সবচাইতে দামি সম্পদ একটা চেনা নাই জানা নাই অপরিচিত ছেলের হাতে দিলি দিতে? তখন তোর মনে ছিল না? আজকে সমাজে পরকীয়া বাইরে গেছে, প্রেম প্রীতি বাইরে গেছে, অবৈধ সম্পর্ক বেড়ে গেছে। ছেলেরা আবার মোবাইলে সার্চ দিয়ে শেখে কিভাবে মেয়েদেরকে পটাইতে হয়, টিপস শেখে, টিপস, মেয়ে পটানোর কৌশল শেখে। ইউটিউবে সার্চ দিয়া আমি সেদিন এক যুবকের মোবাইল দেখি কি কি সার্চ দিয়েছে, দেখি ওটি লেখা আছে মেয়ের মন কিভাবে জয় করা যায়। হ্যাঁ, যদি খালি একবার কসম, মায়ের দুধের কসম, আকাশ বাতাসের কসম, আমি তোমার তুমি আমার, শেষ, বিয়ে করা লাগেনি। রাগ করছেন আপনারা? যুবক তোদের পা দুটো আঁকায় দেয়, তোদের পা ধরে বলি, বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। মা বাবার মনে কষ্ট দিয়ে পালিয়ে যা বিয়ে করা যাবে না। কথা কন, এই কথা কন না আপনারা? খুব মাস্তান হয়ে গেছো তুমি না? 20 বছর বয়স, বাড়িতে এসে আব্বা উত্তর পার লাখিকে আমি কথা দিয়েছি, রাজি দেখলে এক চাপু, না হলে দুই চাপু। পিতামাতা রাজি হয় না, পালিয়ে যা বিয়ে করে। মনে রাখবা, যারা মা বাবার মনে কষ্ট দিয়ে পালিয়ে যা প্রেম করে বিয়ে করে, এরা দাম্পত্য জীবনে কখনো সুখী হতে পারবে না। তুমি খাতা নিয়ে আসো, আমি লিখে দিচ্ছি, নিয়ে আয় ডায়েরিটা। হ্যাঁ, প্রেম করে জীবনে কেউ সুখী হয় না। কথা কয় না কেন? রাগ করতেছেন আপনারা? ওই আবেগে তুমি শিল্পীর গান শোনো, আমি কষ্ট পেতে ভালোবাসি তাই তোমার কাছে ছুটে আসি। ওই শিল্পীও জীবনে সুখ চায়, ওটা আবেগের ঠেলায় বলে। এই জন্য বিয়ের আগে যারা বলে সোনা দানা গহনা গাড়ি কিচ্ছু লাগবে না, ওর বিয়ে করো, আর বায়না পূরণ করতে তুই ফকির হয়ে যাবি বেটা, তার চাহিদা পূরণ হবে না। কথা কন ঢেকেরা। এই জন্য খবরদার, বিয়ের আগে কোনো অবৈধ সম্পর্ক করা যাবে না। মা বাবার দোয়া আছে যেখানে বরকত আছে, পিতা মাতার দোয়া নিয়ে বিয়ে করবা। কোন কোন যুবক বিয়ে করনি হাত তুলে বলো, হুজুর আমি মা বাবার দোয়া নিয়ে বিয়ে করবো ইনশাল্লাহ। পিতা মাতার দোয়া আছে যেখানে ভাগ্য খুলবে, পিতা মাতার দোয়া আছে যেখানে কল্যাণ আছে। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। যারা যাচ্ছেন, আমি আসলে অনেক কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু কখন যে সময় তো শেষের দিকে, কয়েকবার ঝামেলা হলে এলোমেলো শেষ। চলেন আমরা দোয়ার দিকে যাই, নাকি বলেন? যারা চলে যাচ্ছেন যদি পারেন গাড়ি থেকে বইটা সংগ্রহ করে নিয়ে যাবেন। কষ্ট হচ্ছে আপনাদের?
তাহলে পালিয়ে যাওয়া আছে না নাই? পালে নাই, পালে নাই। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। টিকটক আছে না? মহিলা মানুষ টিকটক ভিডিও করে, অনেকের বউ করে, হাত তোলো। টিকটক করা কিন্তু ফরজ, হাত তোলো। কেউ নাই? যার বউ টিকটক ভিডিও করে, বউ হলো পার্সোনাল জিনিস, পাবলিসিটি করার জিনিস না, ঢেকে রাখা জিনিস, আলগা করে মানুষকে দেখানোর জিনিস না। যেই যুবকের বউ টিকটক করে, ওর রুচিতে সমস্যা, আর মাথায় কুত্তে পেশাব করে দিছে। আমার বউ টিকটক ভিডিও করবি আর টিকটক আইডি থাকবি, সেই বউ ভাত দিয়ে পালা লাগবি কোন দুঃখে? কথা কন না কেন? হ্যাঁ, এখনকার নারীরা মোবাইল, টাচ মোবাইল আছে, টিকটক নুডলস রান্না করে, তারও ভিডিও বানায়। হ্যালো বন্ধুরা, দেখেন কিভাবে নুডলসটা রান্না করতে হয়। প্রথমে সয়াবিনের তেল, এরপরে তেজপাতা, তারপরে আমার গালতে একটা থাপ্পড়। এলে টিকটক দিয়ে সমাজ শেষ। স্বামী শুয়ে আছে, মাথার চুল নাড়ে আর কয় এটা আমার জান্নাত, এটা আমার স্বপ্ন সাধনা আশা। টিকটক ভিডিও করা শেষ, লাত্তি মেরে কয় খাট থেকে নাম, শরীর থেকে গন্ধ বের হয়েছে। কথা কন ঠিক কিনা? এগুলো সব নাটক আর অভিনয়, কথা কন ঠিক কিনা? এজন্য যুবকরে তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলা যায়, এখনো সময় আছে বাজান, পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? আমি যে কথা বলতে চাচ্ছিলাম, মানে হাকিম ডেকে বলে, বাবা তোমরা যদি সরিষার দানার পরিমাণে ভালো কিছু করো, ওইটাও আল্লাহ আমলনামায় হাজির করবে। আবার সরিষার দানার পরিমাণে মন্দ কিছু যদি করো, ওইটাও আল্লাহ আমলনামায় হাজির করবে। যুবক, কারো কাছে না বলে আম চুরি করেছ, হিসাব কিন্তু দেওয়া লাগবে। ছোট্ট ছোট্ট বাচ্চা কলম নিয়ে আসে স্কুল থেকে, অভিভাবক যারা আছেন বলে দিবেন, বাবা না বলে কারো জিনিস আনবা না। ছোট ছোট ভুলগুলো সংশোধন করে দিলে ভবিষ্যতে আর বড় ভুল করতে পারবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। এরপরে লোকমানে হাকিম ডেকে বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বর্ষে আমার কলিজার টুকরা সন্তান, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। সন্তানদেরকে নামাজের দাওয়াত দেওয়া দরকার আছে না নাই? পৃথিবীর সফল বাবা তারা নিজের হাত ধরে সন্তানকে মসজিদে নিয়ে যায় যারা। কথা কন, কথা কন, কথা কন, কথা কন। নিজের সন্তানদেরকে মসজিদমুখী বানাবেন তো ইনশাল্লাহ, নিয়ে যাবেন তো ইনশাল্লাহ। ছেলেকে ডাক দিবেন, আব্বা আমার কলিজা কোথায়? বাপ ছেলে একসাথে গোসল করে ছেলেকে মসজিদে নিয়ে যাবেন। কথা কয় না। আজকে শিশুটাকে যদি মসজিদ চিনাইতে পারেন, আল্লাহ চিনাইতে পারেন, আপনি মারা গেলে এই যে ছোটবেলার যে অভ্যাস, এটা কখনো ভুলবে না। আজকের শিশু আগামীর বাংলাদেশ, এরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। এরা যদি নামাজি হয়, আমাদের সমাজটা ভালো হবে। চোর, বাটপার, ছিনতাইকারী, ইয়াবাখোর, নেশাখোর এগুলোর জন্ম হবে না। কথা বলে ঠিক কি না? মসজিদ সুন্দর বানাইলে হবে না, আমাদের ঈমান আমলটাও সুন্দর হওয়া লাগবে।
আমরা সবাই সন্তানদেরকে মসজিদমুখী বানাবো ইনশা। ছোট ছোট বাচ্চা মসজিদে গেলে মসজিদ কমিটির দায়িত্ব নিয়ে চকলেট খাওয়া, আসরের নামাজ পড়ে প্রত্যেকদিন চকলেট দেবে, কোনোদিন ফজর পড়ে দিবে। নোয়াখালী ফেনী ওইদিকে যান, লেখা আছে মসজিদে, ছোট বাচ্চা এই মসজিদে আসলে তাদেরকে চকলেট খাওয়ানো হয়। 40 দিন জামাতের সহিত যে বাচ্চারা নামাজ পড়বে 40 দিন পরে তাদেরকে গিফট দেন, উৎসাহ দেন। কথা কয় না, খালি মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল দিলে হবে না, ইমানের উন্নয়ন কল্পে কি কাজ করা যায় সেটারও পরিকল্পনা করা লাগবে। ঠিক আছে যান। এইবার মসজিদে যা দেখে মসজিদের গেট বন্ধ, কিন্তু আজান হচ্ছে। এদিক ওদিক তাকায় কোনো নাই, পাশে দেখে ছোট্ট একটা মসজিদের ঘর, জানালে দিয়ে তাকে দেখে হুজুর তাই ল্যাপের ভিতর শুতে থেকে আজান দিচ্ছে। শীতের দিন যে বোঝেননি, ল্যাপের ভিতর শুতে থেকে আজান দিচ্ছে। এবার আজান শেষে জিজ্ঞাসা করছে, কে হুজুর আপনি আজান শুয়ে থেকে দিলেন? তখন বলতেছে প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনি বলেন আপনি মানুষ না ফেরেশতা। তখন বলতেছে না ভাই, আমার বাড়ি অমুক গ্রামে, আমি বিয়ে বাড়িতে বেড়াবার আসছি, হাজি মানুষ, আমি জামাত ছাড়া নামাজ পড়ি না। তখন বলতেছে ভাই এই গ্রামে ফজরের নামাজের সময় কোনো মুসল্লি মসজিদে আসে না, এই জন্য আজকে একটু অলসতার কারণে লিয়াপের ভিতর শুতে থেকে আজান দিচ্ছি। কথা বুঝছেন? এই দুইজন মুসল্লি ফজরের সময়, দুইজন, একজন, তিনজন, অথচ জুমার দিনে 200-300। তাহলে এতগুলো আল্লাহর ওলি, বাকি আসর মাগরিব এশা ফজর কেন পড়ে না? জবাব দেন। কি ওগুলো ফরজ না? ওগুলো ফরজ না? তো যাও না কেন? এই জুমার নামাজ পড়ো না তোমরা? তাহলে ফজরে যাও না কেন? ওয়াজ শুনবে যাচ্ছ, রাতে একটা পর্যন্ত ওয়াজ চালাও, ভালো হওয়া লাগবে, তাহলে ওয়াজ চালানো যাবে। কোন কোন যুবক আজকে থেকে ওয়াদা দেওয়া যে হুজুর আপনি আমাদের এলাকার ভাই, আমি চাই আপনাদেরকে জান্নাতে নিয়ে যেতে। কথা কোন ঠিক কিনা? জান্নাতে একাই আমি যাব না তো ভাই, জান্নাতি দলে আমি তোমাকেও চাই। কথা বলে ঠিক কিনা? জান্নাতে একাই আমি যাব না তো ভাই, জান্নাতি দলে আমি তোমাকেও চাই। কথা কোন ঠিক কিনা? কারা কারা জান্নাতে যেতে চান আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হাত তুলুন। হুজুর দেখে রাখেন, দেখে রাখেন, এতগুলো মানুষ যদি নামাজি হয় আল্লাহ কবুল করুন। এটা জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, তাহলে লোকমান হাকিম তার সন্তানকে বলে দিলেন, ইয়া বুনাইয়া সালাত, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার বর্ষ, সালাত কায়েম করো, নামাজ আদায় করো। সন্তানদেরকে নামাজি বানাবেন। একটা পরিবারের চারজন সদস্য, সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? নামাজ পড়বেন। এরপরে বলতেছে সন্তানকে সুন্দর করে বলতেছেন ও আমর বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবা। সন্তানকে বলবা বাবা ভালো ভালো কাজ করবা, খবরদার কোনোদিন ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ করবা না। সন্তানকে উপদেশ দিয়ে বলতেছে বাবা ভালো কাজের আদেশ দিবা, নিজেও ভালো কাজ করবা, মানুষকেও ভালোর দিকে ডাকবা, নিজেও অন্যায় করবা না, মানুষকে অন্যায় করতে দিবা না। অন্যায় আছে যেখানে প্রতিবাদ চলবে। কথা কয় না গো, রাগ করতেছেন আপনারা? এরপরে বলতেছেন ওয়াসবির আলামা আসাবাক, বিপদ আপদ মুসিবত আসলে সবর করবা, ধৈর্য ধারণ করবা। আর কথা না বানায়। আরো কয়েকটা উপদেশ আসে লোকমান হাকিম তার সন্তানদেরকে দিয়েছিল। আসলে যেহেতু রাত 1টা বেজে গেছে, আর কি 24 সালের ওয়াজ 25 সালে চলে আসছে, ওই জন্য গভীর রাতে আসলে মাহফিলগুলো হয় না, কষ্ট হয়। আপনারা দাওয়াত দেন ঠিকই, সময় মতো দিবার চান না। আরো কত কথা আছিল, কি কর না না, যা হয়েছে আলহামদুলিল্লাহ, মেনে নাও। দেখা হবে তো 23 তারিখে কালীতলা এসো ইনশাআল্লাহ। আর না কো ফাইন লাগিচ্ছে, উরে মা, সেই কি করলে নানু হজ করবে যাবে? আমিও তো যাবো, দোয়া করি। ঠিক আছে, আমরা একসাথে যাবো, আল্লাহ কবুল করে। আচ্ছা আচ্ছা, শোনেন শোনেন, আসলে কি 1টা 10-15 বেজে গেছে, আমরা এখান থেকে যাব, কালকে আবার দিনের বেলা মাহফিল আছে, কষ্ট হচ্ছে না? এই জন্য আপনাদেরকে আর কষ্ট না দেই। যারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের এলাকার ভাই, আমার বাড়ি এই থানায়, একই থানার মানুষ আমরা। আপনারা কিছু না হোক আমার জন্য দোয়া করবেন তো। আর যদি সম্ভব হয় যেদিন শুনবেন যে আপনাদের এই ভাইটা দুনিয়ায় নাই, কিছু না পারলে একটু দোয়া করেন। হ্যাঁ, আর যদি সম্ভব হয় জানা যায় গিয়ে এক মুঠো মাটি আমার কবরে দিয়ে আসবেন। এছাড়া এলাকার মানুষের কাছে আর কিচ্ছু চাওয়ার নাই। আল্লাহ আমাদেরকে কবুল করুন। বেঁচে থাকলে আবারও কোথাও না কোথাও দেখা হবে ইনশাআল্লাহ। তবে 9:30 9টার দিকে তুলে দিবেন, 2.5 ঘন্টা ওয়াজ হবি, 12টার মধ্যে মাহফিল শেষ হবি। আপনারাও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো। আমি যে কয়েকটা আয়াত আছে, এই আয়াতগুলো যদি আপনাদেরকে বুঝাইতে পারতাম তাহলে আপনারা আরো ভালো লাগতো। কথা কি বুঝতে পারতেছেন? আমার ওয়াজে অপূর্ণতা রয়ে গেল। তো যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ বোঝার তৌফিক দান করুন। যারা যাচ্ছেন যদি পারেন বই নিয়ে চলে যাবেন ইনশাআল্লাহ, স্মৃতি হিসাবে। মা বোনেরাও যারা আছেন নিতে পারেন। এবার বসেন বসেন, সংক্ষিপ্ত একটু দোয়া। দোয়ার আগে দরুদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বিশ্বনাথপুর মুন্নাপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে 12তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ রাসেল কবিরকে কবুল করো, জনাব আলহাজ গুলজার হোসেন, জনাব আলহাজ মকবুল হোসেনকে তুমি কবুল করো, জনাব মোহাম্মদ শামীম কাইসার লিঙ্কন প্রধান অতিথিকে কবুল করো। সম্মানিত অতিথি হিসেবে অনেকের নাম রয়েছে, আল্লাহ কবুল করেন। বিশেষ অতিথি আমন্ত্রণ অতিথিদের কবুল করেন। আমন্ত্রিত ওলামা ইকরাম কথা বলেছেন হাফিজ মাওলানা মাহাদি, হাফিজ কারি মাওলানা সাজিদুর রহমান সাদ্দাম, হাফিজ মাওলানা আব্দুল আহাদ সহ আল্লাহ তোমার গোলামদের কণ্ঠ তুমি দিনের জন্য কবুল করে নেন। আল্লাহ তাআলা এই গভীর নিশিতে হাত তুলে ধরেছি, তাকায় দেখো অনেকের মা নেই, বাবা নেই, এতিম বানায় কবরে চলে গেছে। জনম দুঃখিনী মা বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও, মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতা যাদের বেঁচে আছে হায়াত বাড়ায় দাও, পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটাইয়া জান্নাত অর্জন করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমার যুবক ভাইদেরকে হেদায়েত দান করো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দিয়া দাও। আল্লাহ মাদ্রাসার প্রতি যারা মহব্বত ভালোবাসা দেখাইয়া হাজার হাজার টাকা দান করেছেন, জায়গা জমি টাকা পয়সা দান করেছেন, আল্লাহ সকলে দান কবুল করে নাও। কঠিন কিয়ামতের ময়দানে এ দানের উসিলা করে তোমার আরশের নিচে ছায়া দান করিও। আল্লাহ এই সুন্দর আয়োজন যারা করেছেন, লাইটিং মাইটিং পোস্টার ব্যানার ডেকোরেটর ভাইরা সহ স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা পালন করেছেন, সবাইকে দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করে। আল্লাহ গভীর নিশি পর্যন্ত যত কথা হয়েছে আল্লাহ প্রত্যেকটা কথা বাস্তব জীবনে আমল করা তৌফিক দাও। শিরিক মুক্ত ঈমান আমল দান করো, গোপনে প্রকাশ্যে সকল পাপ থেকে আমাদের বিরত থাকার তৌফিক দাও, মা বাবার খেদমত করার তৌফিক দাও, নামাজি বানায় দাও, ভালো কাজের আদেশ অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখার তৌফিক দাও। আল্লাহ জীবনের সব ক্ষেত্রে আমাদেরকে সবর করার তৌফিক দিয়ে দাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদেরকে তুমি বড় ভালোবাসো, সেই ধৈর্যশীল বান্দাদের কাতারে আমাদের শামিল করে নাও। তামাম পৃথিবীর মুসলিম উম্মাকে হেফাজত করো, ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দাও, বাংলাদেশের মসজিদ মাদ্রাসাগুলো কবুল করো। আল্লাহ আমি গুনাহগার, তোমার বান্দাদের সামনে যতটুকু আলোচনা করেছি আল্লাহ বাস্তব জীবনে কথাগুলো আমল করা তৌফিক দিও। আল্লাহ তাআলা বাস্তব জীবনে কথাগুলো আমল করার তৌফিক দিও। এই মাদ্রাসার যে হাফিজ ছাত্রদের মাথায় পাগড়ি পরা দিলাম, মৃত্যু পর্যন্ত কোরআন সিনার ভিতরে ধরে রাখা তৌফিক।
আল্লাহ তাআলা মাদ্রাসার ওস্তাদ ছাত্রদের কমিটির ভাইদের কবুল করে নাও। এলাকাবাসী যারা জাগির রাখে, বাচ্চাদেরকে খাওয়ায়, আল্লাহ তাদের জন্য তুমি জান্নাতি খাবারের ব্যবস্থা করে দিও। আল্লাহ মাদ্রাসাকে কাল কিয়ামত পর্যন্ত কবুল করো। এলাকাবাসীর রাস্তাঘাটের যে দুরবস্থা, আল্লাহ তাদের ভাগ্যের উন্নয়নের ব্যবস্থা করে দাও। এলাকাবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করো, ক্ষেত খামারে বরকত দিয়ে দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দাও। আল্লাহ আজকের আয়োজনকে কবুল করো। জীবনে একটা বার সোনার মক্কা মদিনায় আমাদের সবাইকে তুমি কবুল করো। জীবনে কোনোদিন আমার নিজ নিজ উপজেলা, আমার এই থানা, এই গোবিন্দগঞ্জ এলাকার মানুষের সাথে আর যদি কোনোদিন দেখা না হয়, এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার সাদিক ভাই, হারুন ভাই, আব্দুর রহিম ভাইকে কবুল কর। আল্লাহ মিডিয়ার ভাইরা যে কথাগুলো রেকর্ড করেছেন সঠিকভাবে প্রচার করা তৌফিক দিয়েন। আল্লাহ দূর দূরান্ত থেকে যারা কোরআনের মহব্বতে ছুটে এসেছেন সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও। দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে অনেক গুনাহ করেছি আল্লাহ, এমন জায়গায় বসে গুনাহ করেছি দুনিয়ার কেউ জানে না, তুমিই জানো। আল্লাহ আমাদের সকলের গোপনের পাপগুলো গোপন রাইখে আমাদের মাফ করে দাও। আল্লাহ সবাইকে মাফ করে দাও। ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের সবাইকে ওই ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। আল্লাহ তাআলা, আল্লাহ জীবনে কোনোদিন যদি এলাকার মানুষের সাথে দেখা না হয়, এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করায়। আল্লাহ এই মানুষগুলোকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নাও আল্লাহ। আবার যেন জান্নাতে দেখা হয় আমাদের পাশাপাশি। আল্লাহ আমার লেখা বই যারা কিনছে কবুল করে নাও। প্রত্যেকটা পাতায় যে কথা লেখা আছে আমল করা তৌফিক দাও। হ্যাঁ রাব্বুল আলামিন, যেই মাসে মরণ দিবা মাসটা যেন রমজান মাস হয়, যেই দিনে মরণ দিবা দিনটা যেন জুমার দিন হয়। নামাজের সেজদারত অবস্থায় মৃত্যু দিও, কোরআন পড়তে পড়তে মৃত্যু দিও, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য রাজপথে জীবনটা বিলানো তৌফিক দিও। বিগত 53 বছরে এই দেশে অনেক শাসন ব্যবস্থা দেখেছি আল্লাহ, আগামীতে কোরআন দিয়ে দেশটা চলে কেমন দেখা যায় সর্বচোখে একবার দেখার সুযোগ করে দিও আল্লাহ। এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করে নাও। এই জমিনে কোরআনের ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দিয়া দাও আল্লাহ। আমাদের বিশ্বাস এই জমিনে যদি তোমার দিন প্রতিষ্ঠিত হয় আল্লাহ আমরা সবাই নিরাপদে থাকতে পারবো। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করে নাও। মৃত্যুর সময় দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।